সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে সমন্বয়কারী, গণ অধিকার পরিষদের লোকজন বা আওয়ামী বিরোধী যারা, তারা এতটা আওয়ামী ফোবিয়া বা আওয়ামী ভীতিতে ভুগছেন কেন? তারা প্রত্যেকটা জনসভায়, প্রত্যেকটা বক্তব্যে আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে তারা এত ভীত সন্ত্রস্ত কেন? এটা জানতে হলে, বুঝতে হলে আপনাকে পিছনে ফিরে যেতে হবে। আওয়ামী লীগ তার জন্মটাই হচ্ছে সংগ্রামের মধ্যে দিয়ে। আওয়ামী লীগ যখন যে কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে, আওয়ামী লীগ যখন খুব কঠিন একটা সময় পার করে, এই কঠিন সময় পার যখন করে আওয়ামী লীগ, ঠিক তখন আওয়ামী লীগ কঠিন শক্তিশালী হয়ে ফিরে আসে। বারবার এটা প্রমাণিত। আওয়ামী লীগের ফিরে আসা এটা বারবার প্রমাণিত, আপনারা জানেন। বরং যারা জেনজি তারা জানেন কি না জানি না, তারা কিছুটা এক বইয়ের পাঠক তো, এই এক বইয়ের পাঠক শ্রেণী আসলে খুব ভয়ঙ্কর। তারা অন্য কিছু বুঝতে চায় না, তারা অন্য কিছু জানতে চায় না, কিন্তু তারা হয়তো কোথাও কারো কাছে ওই এক বইয়ের পাঠক হয়ে আওয়ামী লীগের ইতিহাস এবং আওয়ামী লীগ বারবার ফিরে আসার ইতিহাস তাদের জানা ছিল না হয়তো বা। যখন তারা তাদের বাপ দাদা 14 পুরুষের কাছে এটা জানতে যায়, বুঝতে যায় আওয়ামী লীগ কী জিনিস, আওয়ামী লীগের ফিরে আসার ঘটনাগুলো, আওয়ামী লীগ বারবার পুনরুত্থানের পিছনের যে ইতিহাসগুলো বিচার বিশ্লেষণ যখন করে তারা, তখন তারা হতাশ হয়ে পড়ে। তখন তারা হতাশ হয়ে পড়ে, তখন তারা চিন্তা করে আওয়ামী লীগ যখন বিরোধী বা শিবিরে থাকে, যখন আওয়ামী লীগ যখন বিরোধী দলীয় অবস্থায় থাকে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে না, তখন আওয়ামী লীগ চরম শক্তিশালী একটা প্রতিপক্ষ হয়ে ফিরে আসে, ভয়ঙ্কর রুদ্র মূর্তি নিয়ে তারা ফিরে আসে। আওয়ামী লীগের এই ফিরে আসাটা সংগ্রামটা ৭৫-এ যখন বঙ্গবন্ধুকে সব পরিবারে যখন হত্যা করা হলো, তখন আওয়ামী লীগের কেউ নিজের পরিচয়টা পর্যন্ত দিত না। আপনাদের মনে থাকবার কথা, যারা আওয়ামী চেতনায় বিশ্বাসী তারা একটা সময় পর্যন্ত আওয়ামী লীগের পরিচয় গোপন করেছিল। এমনকি যারা মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধারা তাদের পরিচয় গোপন করেছিল। তারা মুক্তিযোদ্ধা নয় এরকম তারা নিজেদের পরিচয় দিত যে আমরা মুক্তিযোদ্ধা নই।
এই দলটি যখন সাইলেন্ট থাকে তখন আপনারা বুঝবেন তারা শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপে ফিরে আসার জন্য তৈরি হচ্ছে। কারণ আপনারা খুব ভালো করে একটা বাংলা প্রবাদ জানেন, বাঘ যখন এক পা পিছু সরে যায় তখন এটার কারণ হচ্ছে সে শিকারের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে ছাত্ররা এখানে কি মেসেজ পাচ্ছে, সমন্বয়করা কি মেসেজ পাচ্ছে, আওয়ামী বিরোধী শক্তি যারা তারা কি মেসেজ পাচ্ছে? তারা এই মেসেজটি পাচ্ছে যে আওয়ামী লীগের বারবার ফিরে আসার যে ইতিহাস, এই ইতিহাস খুবই শক্তিশালী, খুবই কঠিন। সুতরাং তাদের প্রত্যেকটা ভাষণে, প্রত্যেকটা বক্তব্যে যেভাবে আওয়ামী লীগ ফোবিয়ায় তারা ভুগছেন, এটা অমূলক এবং অসত্য কিছু নয়। আওয়ামী লীগ ফোবিয়ায় তারা ভুগবেন, কারণ হচ্ছে today or tomorrow Awami League যে ফিরে আসবে এটা বাস্তবতা। ৭৫-এর পরে আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে আসছে শক্তিশালী রূপে। যখন বিরোধী পক্ষে থেকে তারা কঠিন বিরোধী পক্ষ হয়ে থেকেছে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে বরং তখন তারা দুর্বল হয়ে থেকেছে। আওয়ামী লীগ যখন বিরোধী পক্ষে থেকেছে বারবার তারা প্রমাণ করেছে তারা প্রবল শক্তি নিয়ে ফিরে এসেছে। আর আরেকটা কথা তো বাস্তবতা, আপনারা এটা জানেন, এটা আপনারা সবাই স্বীকার করবেন। ইতিমধ্যেই আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল, শেখ হাসিনা যে ক্ষমতায় ছিল, আমার মনে হয় কি 10% জনগণ বা জনমত যাচাই করলে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় এমন মানুষটি আপনারা ফিরে পেতেন না, আপনারা খুঁজে পেতেন না। এখন এই সরকার আওয়ামী লীগের জন্য আরও কিছু ক্যাম্পেইন তৈরি করে দিয়েছে। আওয়ামী লীগকে আগামী দিনে মানে ভোটের সুযোগটি যদি দেওয়া হয়, আওয়ামী লীগ একটা নীরব বিপ্লব ঘটিয়ে ফেলবে। এটা আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, এটা মাঠে ঘাটের বাস্তব চিত্র। এই সরকার ডাহা ফেল করার কারণে আওয়ামী লীগের একটা বিরাট প্রচার হয়ে গেছে, আগেই ভালো ছিলাম এই তত্ত্বে মানুষ ফিরে গেছে। কারণ বিএনপির শাসন মানুষ দেখেছে, আওয়ামী লীগের শাসন মানুষ দেখেছে, তাদের দেখার বাকি ছিল এই সমন্বয়কারী এবং ডক্টর ইউনূস গংদের। ডক্টর ইউনূস গং পুরোটাই একটা ব্যর্থ সরকার, ইতিহাসের সর্বব্যর্থ সরকারে পরিণত হওয়া একটা সরকার। সুতরাং আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারই যথেষ্ট এবং সমন্বয়কারীদের হঠকারিতা, সমন্বয়কারীদের প্রোক্লামেশন, সমন্বয়কারীদের তদবির বাণিজ্য, সমন্বয়কারীদের বড়দেরকে যে অসম্মান, অশ্রদ্ধা করে কথা বলার প্রবণতা, সমন্বয়কারীদের ৭১-এর চেতনাকে যে মুছে ফেলার প্রবণতা, এই সব বিতর্কিত কর্মকাণ্ডের জন্যই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হলে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর রুদ্র মূর্তি ধারণ করতে পারে, সেটা একমাত্র জানে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেছে। আওয়ামী বিরোধী রাজনীতি করতে গেলে তাদের সমকক্ষ শক্তি নিয়ে আপনাদের রাজনীতি করতে হবে। তাহলে পরিসংখ্যান কি বলছে? সমন্বয়করা কোথায়? তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, এক্সপেরিয়েন্স কিছুই নেই। শুধুমাত্র একটা মাইক সামনে পেয়ে গেলে গলা ফাটালেই রাজনীতিবিদ যদি হওয়া যাইতো, তাহলে তো ভাই মাঠে ঘাটে অনেক হকার আছে। এই মাঠে ঘাটে হকার যারা আছে তারা তো অনেক বড় রাজনীতিবিদ হয়ে যেতেন, তাই না? হাটে যে হকারগুলো মানে বক্তৃতা করে তাতে তো চটকদার বক্তৃতা করে, তাই না? তাহলে মাইক হাতে পাইলেই যদি মানে নেতা হওয়া যাইত, তাহলে তো অনেক নেতার আবির্ভাব হতো। আসলে নেতা বা রাজনৈতিক নেতা আর ছাত্র নেতা এর মধ্যে বিশাল ফারাক ভাইয়া। এটা আপনারা ছাত্র সমন্বয়করা খুব ভালো করে বুঝছেন, বুঝেছেন। এবং এ কিছুদিনে মানে ৫ মাস পার হয়ে ৬ মাসে যখন পড়েছেন তখন আপনারা বুঝেছেন যে আওয়ামী লীগ একটা বট গাছ, এটাকে গোড়া থেকে কেটে ফেললে তার শেকড় খুবই গভীরে, এই গভীর শেকড় থেকে উঠানো খুব কঠিন, বারবার গজিয়ে যাবে। এবং এই যখন গজাবে, এই বটগাছটি যখন আবার কেটে ফেলার পরে গজাবে, তখন অনেকগুলো ডালপালা নিয়ে গজায়। এটাই হচ্ছে সমস্যা। আওয়ামী লীগের সমস্যাটা হচ্ছে শেকড়টা এত দূর, এত কঠিন, এত শক্তিশালীভাবে গাড়া যে আপনারা চাইলেই স্বাধীনতার সংগ্রামে নেতৃত্ব দানকারী প্রতিষ্ঠানটিকে ধ্বংস করতে পারেন না। তাদের কোনো ব্যক্তিকে শাস্তি দিতে পারেন, তাদের কোনো দুর্নীতিগ্রস্ত নেতাকে আপনারা আইনের আওতায় নিয়ে আসতেই পারেন, কিন্তু আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠান, আওয়ামী লীগ একটি আবেগ, আপনারা এই আবেগ নিয়ে খেলা করেন না। এই আবেগকে নিয়ে খেলা করার মানে আপনারা কি জানেন না? সাপের লেজে পা দেয়া, বিষাক্ত সাপের লেজে পা দেওয়ার মতো অবস্থা। এই আওয়ামী চেতনা এত ভয়ঙ্কর একটি চেতনা। আমি আওয়ামী লীগ করি না, আমি জীবনে কোনো দিন আমি কোনো জাতীয় নির্বাচনে ভোট প্রদান করিনি। আমি আমার লাইফে হয়তো আমি 4-5টা ভোট পেয়েছি, কিন্তু আমি কখনোই কোনো জাতীয় নির্বাচনে আমি ভোট দিইনি। জীবনে আমি একটাই ভোট দিয়েছি, শুধুমাত্র একটা ইউনিয়ন পরিষদের ভোটে অনেক বছর আগে। যা হোক, যে কথা বলছিলাম, আমি কোনো আওয়ামী লীগ করি না, তবে আওয়ামী লীগের ইতিহাস আপনারা যারা এক বইয়ের পাঠক তাদের জন্য এই ইতিহাস খুব ভয়ঙ্কর। এবং এটা দেখবেন আজ নয়, কাল নয়, এক বছর নয়, 2 বছর নয়, 5 বছর যাক, 75-এর পরে 96 সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে। নো প্রবলেম, আপনারা থাকবেন, আওয়ামী লীগও থাকবে। এত ভয় কেন? রাজনীতিতে নেমেছেন, এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেফ এক্সিট নিয়ে রেখেছেন, নিয়ে রাখেন। কারণ হচ্ছে আওয়ামী লীগ একদিন ফিরে আসবে, আপনাদের বিতর্কিত কর্মকাণ্ডে এবং এই সরকারের চরম ব্যর্থতার কারণে ফিরে আসবে, বারবার ফিরে আসবে। সুতরাং আপনারা সেফ এক্সিট নিয়ে রেখেছেন তো নিয়ে রাখুন, না নিয়ে রাখলে আগামী দিন আপনারা সেফ এক্সিট পাবেন না। So be careful. আপনারা যখন নিজেরা কথা বলেন তখন একটু সাবধানে কথা বলেন এবং লাগামহীন কথাবার্তা আপনারা বলেই আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করছেন, এই সরকার করছে এবং সমন্বয়কারীরা আপনারাই করছেন। আপনাদের ব্যর্থতাই আজকে আওয়ামী লীগকে এত জনপ্রিয়তা করে তুলছে। সুতরাং আগামী দিনে দেখার অপেক্ষায় আমরা আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান নাক সব কিছু খুলে থাকবেন, সব সজাগ রাখবেন। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই প্রতীক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।